নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকল শ্রোতা বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো রয়েছি। তো আজকে কথা মতো চলে এসেছি গল্প নিয়ে, আর গল্পের নাম হচ্ছে গোয়েন্দা গিন্নি, যেটা কদিন আগে আমি শুরু করেছি। আজ হলো পর্ব 4, নতুন পর্ব। নতুন পর্বের নাম হলো নতুন যাত্রা। গল্প শুরু করার আগে কয়েকটা কথা আমার শ্রোতা বন্ধুদের সাথে একটু বলে নিচ্ছি। তোমরা অনেকে আছো যারা আমার গল্পগুলো শুনছো কিন্তু কোনো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু না করে চলে যাচ্ছ। এটা কিন্তু ঠিক না বন্ধুরা। আমি যখন গল্পটা পাঠ করছি ভুল ত্রুটি তো অবশ্যই হবে। আবার তোমাদের যদি অনেকের খুব ভালো লেগে থাকে তার রেসপন্সটা আমি পেতে চাই, খুব খারাপ লেগে থাকলেও তার রেসপন্সটা আমি পেতে চাই। তার জন্য কমেন্টের ব্যবস্থা আছে, প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, সকলের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটু থেকে দেখো পাশে। যদি তোমাদের খারাপ লাগে আমার গল্পগুলো তাহলে চলে যেও, জোর করব না। কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের এই বন্ধুত্বটাকে আরও মজবুত করে দেওয়ার জন্য সকলের সাথে তুমি এই অডিও স্টোরিগুলো শেয়ার করবে, যাতে তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধু আমি আরও অনেক পেতে পারি। যদি তোমরা আমার সাথে গল্প করতে চাও তাহলে ওই টক ঝাল মিষ্টি কাপেল এই নামেই কিন্তু আমার ইনস্টা আইডি রয়েছে, যেটা আমার ইউটিউবের আর একটা চ্যানেল। ওখানে আমার কিন্তু আমি সারাদিন কী কী করছি, অর্থাৎ আমার ডেলি ভ্লগ ওখানে পোস্ট হয়। আশা করি ওখানকার ভিডিওগুলো তোমাদের মন কেড়ে নেবে। তাই প্লিজ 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 দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, অডিও স্টোরি শোনো, কেমন লাগলো কমেন্ট বক্সে ভরে ভরে জানাও, আমি শুনতে চাই। আমার ইনস্টা আইডি বলে দিলাম, টকঝাল মিষ্টি কাপেল ওই নামেই রয়েছে। তো প্লিজ সেখানে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারো, আমি চেষ্টা করব সকলের SMS এর আনসার দেওয়া, সকলের সাথে গল্প আড্ডা দেওয়ার। এবং তোমাদের কাছ থেকে যদি কোনো রকম সাজেশন পাই যে এই ধরনের ভিডিও করো বা এই ধরনের অডিও শোনাও, অবশ্যই চেষ্টা করব তোমাদের মনের মতো কিছু শোনানোর বা কোনো ভালো সুন্দর ভ্লগ বানানোর। তাহলে চলো বন্ধুরা, আজকের যে গল্পটা সেই গল্পটার মধ্যে এবার প্রবেশ করি। আবারও বলে দিচ্ছি, আজকের গল্পের নাম হলো গোয়েন্দা গিন্নি, পর্ব 4। আজকের পর্বের নাম নতুন যাত্রা। সেই সময়ে অনন্যা মাধ্যমিক পরীক্ষা দেবে। অনন্যা বরাবরই পড়াশোনায় বেশ ভালো ছিল। এছাড়া ওর ভারতনাট্যমের প্রতি ছিল ভীষণ ভালো লাগা। এক গুরুজির কাছ থেকে তালিম নিত ও, ভীষণ ভালোবাসতেন উনি অনন্যাকে। একদিন রাতে খাওয়ার টেবিলে মা আর বাবার আলোচনা চলছিল। অনন্যার মা ওর বাবাকে বলছিল, তুমি আরেকবার ভেবে দেখো অনন্যার বাবা, যাদের বিরুদ্ধে তুমি লড়তে যাচ্ছ তারা কেউ ভালো লোক নয়, আর ওদের মাথা হলো রতিন ঘটক, তো জীবন্ত শয়তান। অনন্যার বাবা বলেন, এলাকার সব মানুষ আমার দিকে চেয়ে আশা করে আছে গো, কবে আমি ওই শয়তানকে হারিয়ে ওদের সুদিন আবার ফিরিয়ে দেব সেই আশায়। অনন্যার মা, আমি জানি তুমি যদি ওদের বিরুদ্ধে ভোটে দাঁড়াও তাহলে তুমিই জিতবে, কিন্তু ওরা কি নিজেদের হারটা মেনে নেবে? ওরা যদি তোমার কোনো ক্ষতি করে? আমাদের উঠতি বয়সের একটা মেয়ে রয়েছে, ওর যদি কোনো ক্ষতি করে? মা বাবার কথার মাঝখানে অনন্যা কথা বলবে এমন শিক্ষা ওকে ওর বাবা দেয়নি, কিন্তু দুজনার কথা শুনে অনন্যা বুঝতে পারল যে ওর বাবা এবার রথিন ঘটক নামের লোকটার বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছে, আর সেটা নিয়েই অনন্যার মা ভয় পাচ্ছেন। অনন্যার মনেও ভয় দানা বাঁধতে শুরু করেছে, কারণ রথিন ঘটক হলেন এলাকার একজন কুখ্যাত লোক। পার্টির ছত্রছায়ায় থেকে তোলাবাজি, খুন, জখম এগুলো ওর নিত্যকর্ম। কিন্তু অনন্যার বাবা নিজের সিদ্ধান্তে অটল। উনি খাবারের থালা রেখে গর্জে উঠে বললেন, সবাই যদি ভয় পেয়ে পিছিয়ে থাকে তাহলে ওই শয়তানদের শাস্তি দেবে কে শুনি? যে যাই বলুক আমি আর পিছিয়ে আসবো না, ওই শয়তানগুলোকে ওদের প্রাপ্য শাস্তি না দিয়ে আমি কিছুতেই থামবো না। অনন্যার বাবা না খেয়েই উঠে গেলেন। অনন্যার মা বারবার ডাকলেও কোনো কথা শুনলেন না। অনন্যার মা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। এই মানুষটাকে আমি কিভাবে বোঝাই যে যাদের সাথে উনি লড়তে যাচ্ছেন তারা কিছুতেই ওদের প্রতিপক্ষকে বাঁচতে দেবে না। ওই রথিন যে একটা মানুষরূপী রাক্ষস। দিনটা ছিল অনন্যার মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিন। বিকেলবেলাতে রেজাল্ট হাতে পেয়ে অনন্যার পরিবার আনন্দে মেতে উঠেছিল। সেবার অনন্যা পুরো ক্লাসের মধ্যে টপ করেছিল। পাড়ার সবাইকে অনন্যার বাবা মিষ্টি খাইয়েছিল আর তিনজনে মিলে নিজেদের স্কুটারে চেপে রাতে ডিনারে গিয়েছিল। আস্তে আস্তে বেশ খানিকটা রাত হয়ে যাওয়াতে অনন্যার বাবা মেন রোড ছেড়ে গলির মধ্যে দিয়ে শর্টকাটে আসছিল। ঠিক গলির একটা শুনশান জায়গায় কয়েকটা লোক মুখে কাপড় বেঁধে ওদের স্কুটারের সামনে এসে দাঁড়াতেই অনন্যার বাবা কিছু আঁচ করতে পেরে খুব আস্তে আস্তে অনন্যা আর অনন্যার মাকে বলল, আমি ওদের আটকাচ্ছি, তোমরা দুজনে পালাও। অনন্যার মা আঁতকে উঠে বললেন, তোমাকে বিপদের মুখে ফেলে? অনন্যার বাবা শান্ত চোখে বললেন, আমার দিব্যি রইল, তোমরা দুজনে এক্ষুনি পালাবে। অনন্যা বুঝতে পারছিল যে অনর্থ ঘটতে চলেছে, কিন্তু উপায় নেই। মনে পাথর চাপা রেখে অনন্যা আর ওর মা ছুটতে লাগলো আর ওর বাবা সামনের দিকে এগিয়ে গেল। অতগুলো লোককে ওর বাবা বেশিক্ষণ আটকাতে পারল না। ওদের মধ্যে একজন অনন্যার বাবার গলা বরাবর ছুরি চালিয়ে দিল। বাবার আর্তনাদে অনন্যা আর ওর মা পিছন ফিরে চিৎকার করে উঠল আর সাথে সাথে শয়তানগুলো চোখ পড়ল ওদের ওপর। ওরা সবাই হাইনার মতো এগিয়ে আসতে থাকলো আর বলতে লাগলো, দুটো ডাঁসা মালমাইরি, আস্ত মজা হে মাজা।
অনন্যা ওর মায়ের হাত ধরে ছুটতে লাগলো, কিন্তু ওর মায়ের বয়স হয়েছে, তাই উনি অনন্যার সাথে দৌড়ে পারছিলেন না। নিজের মেয়েকে বাঁচাতে উনি অনন্যাকে বললেন, যা মা, আমাকে ছেড়ে পালা, ওরা না হলে তোকেও ছিঁড়ে খাবে। অনন্যা ওর মায়ের কথা শুনে ডুকরে কেঁদে উঠে বলল, বাবাকে হারিয়েছি মা, তোমাকে হারাতে পারবো না। ওর মা ওর মুখে এলোপাতাড়ি চুমু খেয়ে বলল, নিজের বাবার খুনিদের শাস্তি দিতে যে তোকে বেঁচে থাকতে হবে রে মা। তুই আমাকে প্রতিজ্ঞা কর, তুই তোর বাবার খুনিদের ছাড়বি না। অনন্যা কাঁপা কাঁপা হাতে ওর মায়ের হাত ধরে বলল, আমি কথা দিলাম মা, এই জানোয়ারগুলোকে আমি নিজে হাতে শাস্তি দেব। অনন্যার মা বলল, তবে পালা মা, পালা, এই এলাকা ছেড়ে বহু দূরে চলে যা। অনন্যা চোখে জল নিয়ে মায়ের হাত ছেড়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে লাগলো। ততক্ষণে শয়তানগুলো ওর মাকে ঘিরে ফেলেছে। অনন্যা দৌড়াতে দৌড়াতে বড় রাস্তার ওপর একটা গাড়িতে ধাক্কা খেলো। গাড়ির মালিক গাড়ি থেকে নেমে এসে চমকে গিয়ে বলল, অনন্যা তুমি? অনন্যা মাথা তুলে দেখলো ওর গুরুমা রুক্মিণী দেবী। অনন্যা কোনো মতে বলল, গুরুমা তাড়াতাড়ি আমায় নিয়ে তোমার গাড়িতে ওঠো, পালাও গুরুমা, নইলে ওরা আমাকে মেরে ফেলবে। গুরুমা বুঝলেন যে সাংঘাতিক কিছু হয়েছে, তাই উনি বাক্য ব্যয় না করে তাড়াতাড়ি অনন্যাকে নিয়ে ড্রাইভারকে গাড়ি স্টার্ট করতে বলল। গাড়িতে বসে গুরুমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল অনন্যা। গুরুমা ওকে জল খাইয়ে শান্ত করে বলল, কি হয়েছে অনন্যা, আমায় সবটা খুলে বলো। অনন্যা এক এক করে সবটা খুলে বলল ওর গুরুমাকে, আর এও বলল যে ওর বাবাকে ওরা মেরে ফেলেছে, আর এতক্ষণে হয়তো ওর মাকেও। অনন্যা আর কিছু বলতে পারল না, গাড়ির সিটে জ্ঞান হারিয়ে ঢলে পড়ল। পরদিন সকালে যখন জ্ঞান ফিরল তখন অনন্যার আবার সবটা মনে পড়তেই ও কান্নায় ভেঙে পড়ল। গুরুমা সারা রাত ধরে ওর পাশে থেকে ওকে সেবা করেছে। সকাল হতেই অনন্যার বাবা মায়ের মৃত্যুর খবর আগুনের গতিতে ছড়িয়ে পড়েছে। মেয়েটাকে ভেঙে পড়তে দেখে খুব খারাপ লাগলো রুক্মিণী দেবীর। উনি অনন্যাকে বললেন, শান্ত হও মা, নিজেকে শক্ত করো। অনন্যা ওনাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার সব শেষ হয়ে গেল গুরুমা, আমি অনাথ হয়ে গেলাম। গুরুমা ওর চোখে জল মুছিয়ে দিয়ে বলল, শান্ত হও মা, আমার চোখের দিকে তাকাও। তুমি চাও না যারা তোমার বাবা মাকে এমন নৃশংসভাবে খুন করলো তাদের শাস্তি হোক, তারাও ততটাই যন্ত্রণা পাক যতটা তোমার বাবা মা পেয়েছে? অনন্যার চোখে জলের পরিবর্তে আগুন ঝরে পড়ল। চাই গুরুমা, আমি নিজে হাতে ওদের শাস্তি দিতে চাই। গুরুমা, তাহলে তোমার চোখের এই আগুনকে কোনোদিন নিভতে দাও না, নিভতে দিও না অনন্যা। তোমার মা বাবার খুনিদের তুমি নিজের হাতে শাস্তি দেবে, তবে তার জন্য তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে আরও কঠিন তৈরি করতে হবে, যাতে কেউ যদি তোমার সাথে লড়তে আসে তাহলে তুমি নয়, সে ধ্বংস হয়ে যাবে। নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে তোমার নাম শুনলে দুষ্কৃতীদের রাতের ঘুম উড়ে যায়। পারবে নিজেকে এমনভাবে তৈরি করতে? অনন্যা দৃঢ়তার সাথে বলে, আমি পারবো গুরুমা, আমাকে পারতেই হবে। গুরুমা, তাহলে এবার থেকে আমার কথা মতো চলতে হবে তোমাকে। নিজেকে আরো কঠিন অনুশাসনের মধ্যে বেঁধে ফেলতে হবে, নিজেকে তীরের ফলার মতো শক্ত করতে হবে। অনন্যা, আমি পারবো গুরুমা, তুমি যা বলবে এবার থেকে সেভাবেই চলবো আমি।
গুরুমা, বেশ, তবে আজকের দিনটা নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো, কাল থেকে শুরু হবে তোমার নতুন যাত্রা। আজকের মতো এই পর্বটা এখানেই সমাপ্ত হলো। আশা করছি তোমাদের এই পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে আরও বেশি বেশি সাবস্ক্রাইব করতে বলছি, নাহলে তোমরা এই পর্বটা শুনলে কিছুই বুঝতে পারবে না। প্রথম পর্বটা তোমাদেরকে অবশ্যই শুনতে হবে। আর আমার ডেলি লাইফ সম্পর্কে যদি তোমাদের জানার খুব ইচ্ছা থাকে, আমি সারাদিন কী করছি, কী কী রান্না করছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, সামনে পুজো আসছে, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি বা যাবো, বা কীরকম ড্রেস কিনলাম, শপিং কত দূর চলছে আমাদের, সমস্ত কিছু হাঁড়ির খবর জানতে হলে অবশ্যই আমার টকঝাল মিষ্টি কাপেল এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।